রথযাত্রার কথা মনে এলেই মনে পড়ে মহিষাদল রাজবাড়ির কথা। বলা হয় পুরী মাহেশের পরই মহিষাদলের রথ তার ব্যাপকতায় ও বৈচিত্র্যে পরিচিতি লাভ করে। মহিষাদল রাজপরিবারের রথ প্রায় আড়াইশো বছরের পুরনো, যদিও এই নিয়ে বিতর্ক রয়েছে। এই রথে রাজবাড়ির কুলদেবতা মদন গোপাল জিউ বের হন, সঙ্গে থাকেন জগন্নাথ দেব। আজ উল্টো রথ উপলক্ষে মাসির বাড়িতে আট দিন থাকার পর মদন গোপাল জিউ ও জগন্নাথ দেব বাড়ি ফিরবে। মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা বাটি থেকে রথে করে দু কিলোমিটার পথ অতিক্রম করে বাড়ি ফিরবেন মদন গোপাল জিউ ও জগন্নাথ দেব। শ্রী জগন্নাথের মাসির বাড়ির সামনে ঢাক বাজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই উপলক্ষে সকল ভক্তবৃন্দদের মধ্যে হরিণ লুটের বাতাসা বিলি করা হচ্ছে। ভক্তরা তা সানন্দে গ্রহণ করছে। মহিষাদল রথযাত্রা শুরু করেছিলেন জনৈক মতিলাল পাড়ে, যিনি রানী জানকী এবং প্রয়াত রাজা আনন্দলাল উপাধ্যায়ের পালিত পুত্র। রানী জানকীর মৃত্যুর পর আঠেরোশো চার সালে এই রথের সূচনা করেন। তবে রানী জানকী রথের প্রথম পরিকল্পনা করেন বলে মনে করা হয়। এই রথটি অনেক উঁচু, নীল রং দিয়ে মোড়া এই রথটি পঞ্চতল বিশিষ্ট। সামনে রয়েছে দুটো সাদা ঘোড়া। রথটির পুরোটিতে রয়েছে কাঠের অসাধারণ কারুকার্য। সমস্ত রথে মোট বাহান্নটি খুঁটি আছে, যার মধ্যে চারটে মোটা খুঁটি রথকে ধরে রাখে। চারটে খুঁটির মাঝে আছে ওপরে ওঠার সিঁড়ি। রথের প্রত্যেক তলের চারিদিকে হেঁটে চলাফেরাও করা যায়। রথের কোণে কোণে রয়েছে হাতি, ঘোড়া, বাঘ, সিংহ প্রভৃতি প্রাণীর ওপরে বর্ষা হাতে সৈন্য বা নর্তকীদের মিছিল। তারাপদ সাঁতরার মতো গবেষক এগুলিকে মৃত্যুলতা ভাস্কর্য বলে উল্লেখ করেছেন। উল্লেখ্য, এখন মেদিনীপুর জেলার বহু স্থানে স্থানীয়ভাবে রথের মেলার প্রচলন হয়েছে। তবুও মহিষাদলের এই রথযাত্রার আবেদন, গরিমা এবং ঐতিহ্য আজও অমলিন। সম্প্রতি রথটির আমূল সংস্কার হয়েছে।